এখন আছি এগরায়। তো মুখ হাতের অবস্থা দেখে আপনারা বুঝতে পারছেন অবশ্যই কেমন কীরকম এখানটায় গরম পড়েছে। আমাদের এখানটায় প্রচুর পরিমাণে গরম পড়েছে। এখানটায় দেখতে পাচ্ছেন শিব ঠাকুর আরো নিয়ে, ঠিক আছে তো ভাই, সবাই যাচ্ছে, হাতের কাজ চলছে শিব ঠাকুরের, ছেলেরা বানিয়ে নিয়ে যাচ্ছে শিব ঠাকুর। তো এখানটায় এগরায় দেখতে পেলাম একটা বিরিয়ানির দোকান, তো ভালো লাগছে দেখতে বাইরে থেকে অ্যাম্বিয়েন্সটা। ভিতরে গিয়ে ট্রাই করি কেমন লাগে আপনাদের সামনে তুলে ধরি। তো ফাইনালি দেখতে পাচ্ছেন দোকানটা, এই যে শর্মা হাউস অ্যান্ড রেস্টুরেন্ট দেখতে পাচ্ছি দোকান। তো ভিতরে যাই, কীরকম কি অ্যাম্বিয়েন্স দেখি। তো অনেক কিছু আইটেম দেওয়া আছে এখানটায়। তো আমরা জাস্ট এখান থেকে চিকেন বিরিয়ানিটাই অর্ডার করব, কারণ আমরা বিরিয়ানি লাভার। তো আর দেখতে পাচ্ছি অনেক আইটেম আছে, সবগুলোতে রেট পাংচুয়ালভাবে আছে, কিন্তু চিকেন বিরিয়ানি দেখতে পাচ্ছি জাস্ট নাইনটি নাইন রুপিস। তো চলে এসছে আমাদের বিরিয়ানি, জাস্ট দেখতে পাচ্ছেন। তো বিরিয়ানির মধ্যে রাইসটা দিয়েছে ঝুরঝুরে, ঠিক আছে, ডিমও আছে। তো আমরা সামনে ক্যামেরার সাহায্যে ভিডিও করে আপনাদের তুলে ধরছি। বিরিয়ানিটা দিয়েছে চামচের মধ্যে, একটা চামচ আমরা ফেলে দেবো, কোনো কাজ লাগে না। তারপর ডিম দিয়েছে সাইজ, আর কি আছে একটু খুঁজে নিই। একটা আলু আছে, গরম আছে, মোটামুটি খুবই দুর্দান্ত সাইজ, কোনো অসুবিধা নেই। তারপর দেখতে পাচ্ছি চিকেন দিয়েছে, চিকেনটা সাইজও ঠিক আছে, প্রায় সত্তর থেকে আশি গ্রাম হবে, তার বেশি হবে না। একটা লেগ পিস দিয়েছে, কোনো অসুবিধা নেই। আর ভাতটাও ঝুরঝুরে আছে। তো একটু প্রথম সিম্পল রাইস খেয়ে দেখি কেমন। সত্যি কথা বলতে এটা বিরিয়ানির কোনো স্মেল নেই, বেশ জাস্ট নর্মাল ভাতের যেরকম টেস্ট হয় তেমনই লাগলো। তারপর সব কিছু একসঙ্গে দিয়ে দেখি কেমন লাগে। হালকা ফুলকা বিরিয়ানি বলতে পারেন। আলু দিয়ে দিয়েছি, ফার্স্ট আলু দিয়ে একটু ট্রাই করি।
আলুতে টক টক ভাবটা আছে, জাস্ট নর্মাল যেরকম আমরা বাড়িতে মশলা ভাত খেয়ে থাকি, এটা অ্যাকচুয়ালি ট্রেনে যেরকম বিরিয়ানি পাওয়া যায় সেম বিরিয়ানি। তো এনেছি যেহেতু খেতে হবে, কিন্তু টেস্ট খেয়ে তারপর আপনাদের সঙ্গে রিভিউ দিচ্ছি। আলু দেখতে পাচ্ছেন, আলুটা সিদ্ধ হয়েছে কিনা একটু দেখে নিন। না, আলুটা পারফেক্ট কুক হয়েছে, আলুর মধ্যেও গরম ভাবটা আছে। চিকেনটাও বেশি হার্ড নেই, দেখতে পাচ্ছেন তবে নরম আছে, খুবই দুর্দান্ত। আলুর মধ্যে মশলাটা ঢুকেছে, কিন্তু চিকেনের মধ্যে কোনো টেস্ট নেই, বাস জাস্ট নর্মাল। আমরা খেয়ে নিই, খাওয়ার পর বাইরে গিয়ে কথা হচ্ছে।
সব তুলি। হ্যাঁ, নিয়ে যাবো রে বা।
এতক্ষণ খেলাম, বর্তমানে যা টেস্ট, চিকেনের মধ্যে তো একদম টেস্ট ঢুকেনি, আলুটা যেরকম মোটামুটি টেস্ট আছে। তো দাদাদের বলা হলো আবার রায়তা দিয়ে গেছে। দাদা আনলিমিটেড পাওয়া যায় নাকি এখানে?
হ্যাঁ, আনলিমিটেড রাইস আনলিমিটেড না, রাইস রাইস তো বাদ দিয়ে আর যা নেবে।
রাইস আনলিমিটেড না রায়তা? রায়তাটা আনলিমিটেড, যা নেবো আনলিমিটেড। চিকেন নিলেই চিকেন যা দেবে,
সেগুলো হবে না, সেগুলো এক্সট্রা হবে।
আলু আলু পাওয়া যায় তো?
হ্যাঁ, আলু একটা দিলে দিয়ে দেবো,
বা একটা আলু দিয়ে যাও তাহলে। আলুটা টেস্ট হয়েছে খুবই দুর্দান্ত। দাদার সঙ্গে কথা বললাম, চিকেন, ডিম আর রাইস বাদ দিয়ে আপনারা জানতে পারেন আনলিমিটেড। অনেক রকম আইটেম পাওয়া যায়। দাদার সঙ্গে যাওয়ার সময় ও কথা বলে নেবো, খাওয়া দাওয়ার পরে দেখা হচ্ছে আপনাদের সঙ্গে। আগের বার এসেছিলাম, নিচে বসেছিল। মোটামুটি আর একটা আলু চাইলাম, দিয়ে গেল দাদা। সব আলুতে ভাঙা আছে, কারণ মশলা ঢুকার জন্য ভাঙা আছে। তো নাও খেয়ে দিই।